রাত্রি তখন গভীর। চারপাশে নিস্তব্ধতা, যেন পুরো গ্রামটা নিঃশ্বাস আটকে আছে। শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছে কোনো দূরের কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ। মাঝ আকাশে ঝলসে উঠেছে এক টুকরো বিদ্যুৎ, তারপরই গর্জে উঠল মেঘ, যেন অজানা কোনো ক্রোধের ইঙ্গিত। গল্পটা শুরু হয় মালঞ্চি গ্রামে। ছোট এক শান্ত পল্লী, যেখানে লোকসংখ্যা খুব বেশি নয়, আর জীবনের গতি যেন আটকে পড়েছে কোনো পুরনো কুজোর মতো, নাড়াচাড়া নেই, ঝিম ধরা এক নিস্তব্ধতা। এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে তিনটি পুরনো কুজো। এক নম্বর কুজো শুকিয়ে গেছে বহু বছর আগে। দুই নম্বর কুজো এখনও কেউ কেউ ব্যবহার করে, জল টেনে আনে। আর তিন নম্বর কুজো, সেই কুজো নিয়ে গ্রামের লোকেরা মুখে মুখে বলে এক ভয়ানক গল্প। তিন নম্বর কুজোটির মুখে বড় বড় ইট দিয়ে ঘেরা, আর চারদিকে লতাগুল্মে ঢাকা। কুজোর ঢাকনায় লাল রঙে বড় বড় করে লেখা, এ কুজোতে না তাকানোই ভালো, এ কুজোতে না নামলেই মঙ্গল। কেউ জানে না কে লিখেছে, তবে সবার মনে শঙ্কা, কেউ একবার তাকালে আর ফিরেও আসে না। গল্পের মূল চরিত্র তরুণ, সদ্য কলেজ শেষ করে গ্রামে ফেরা এক যুবক। শহর থেকে পড়াশোনা শেষ করে সে ফিরে এসেছে তার দাদুর পুরনো বাড়িতে। মা বাবা নেই, ছোটবেলায় এক দুর্ঘটনায় মারা গেছেন। দাদু মারা গেছেন এক বছর আগে, আর সেই ভিটেতে এখন একাই থাকে তরুণ। শহরের চাকচিক্য থেকে মুক্তি নিয়ে সে ফিরে এসেছে প্রকৃতির কোলে, একটু শান্তি, একটু নিজেকে খুঁজে পাওয়ার আশায়। তরুণ ছিল একটু অন্যরকম, সে কুসংস্কারে বিশ্বাস করত না, গ্রামের পুরনো ভৌতিক গল্পগুলো তার কাছে হাস্যকর লাগত। প্রথম দিনই সে তিন নম্বর কুজোর সামনে দাঁড়িয়ে বলেছিল, আচ্ছা, একটা কুজোতে নামলে মানুষ কেন আর ফিরে আসে না? ভূত কি সত্যি আছে নাকি সবই মানুষের তৈরি ভয়? গ্রামের বুড়ো মুরব্বীরা চুপচাপ ছিল, কেউ কিছু বলেনি। কিন্তু গ্রামের এক বৃদ্ধা, যার নাম ছিল গায়ত্রী মাসি, তিনি বলেছিলেন, তুই নতুন শহরের ছেলে, তোর কাছে সবটাই কল্পনা। কিন্তু আমরা যারা দেখেছি, যারা হারিয়েছি তারা জানে, তিন নম্বর কুজোর নিচে শুধু জল নেই, আছে এক অভিশপ্ত ইতিহাস। তরুণ হাসতে হাসতে চলে যায়। সেই রাতে খাওয়া দাওয়া করে একলা বিছানায় শুয়ে সে ভাবতে থাকে, আচ্ছা, সত্যি যদি কেউ হারিয়ে যায়, তাহলে তো প্রমাণ থাকা উচিত। যদি কাল সকালে আমি নামি ওই কুজোতে, দেখা যাক কি হয়। পরের দিন সকালে সূর্য যখন ওঠেনি, চারপাশে ধোঁয়াশা আর শিশিরে ভেজা ঘাসে পা রেখে তরুণ পৌঁছাল কুজোর সামনে। সঙ্গে একটা দড়ি, একটা টর্চ আর বুকভরা কৌতূহল। সে ধীরে ধীরে দড়ি নামাল কুজোর ভেতর, তারপর নিজে নামতে শুরু করল। প্রথমে সব ঠিক ছিল।
দেয়ালে শ্যাওলার গন্ধ, ঠান্ডা জলের ছোঁয়া, আর নিচে নামতেই দেখা গেল কুয়োর গভীরতা অনেক বেশি। হঠাৎ এক পর্যায়ে কুয়োর ভিতর থেকে এলো এক অদ্ভুত আওয়াজ, কোনো নারীর কান্নার মতো, আবার যেন কারো ফিসফাস। তরুণ থমকে গেল। টর্চটা তুলে তাকাতেই দেখতে পেল কুয়োর দেয়ালে আঁকাবাঁকা দাগ, যেন কেউ পাথর খুঁচিয়ে আঁকতে চেষ্টা করেছে কিছু। কিন্তু ভাষাটা কোনো পরিচিত ভাষা নয়। ঠিক তখনই হঠাৎ চারপাশে অন্ধকার ঘনিয়ে এল। টর্চ নিভে গেল। তরুণ চিৎকার করে উঠল, কে? কে আছো? একটা হালকা ঠান্ডা হাওয়া যেন কানে ফিসফিস করে বলল, আমাকে মুক্তি দাও। তরুণের সারা গা শিউরে উঠল। সে দড়ি ধরে ওপরে উঠতে চাইল, কিন্তু দড়ি যেন কোথাও গিয়ে আটকে গেছে। সে টানছে, টানছে, কিন্তু নড়ছে না। আর নিচ থেকে সেই আওয়াজ, মুক্তি দাও, মুক্তি দাও। সেই মুহূর্তে তরুণের চোখ পড়ল কুয়োর এক পাশে জমে থাকা একটা অর্ধগলিত নারীমূর্তি, চুল এলোমেলো, চোখের দৃষ্টিতে গভীর শূন্যতা, ঠোঁট ফাঁকা কিন্তু শব্দহীন কষ্ট। হঠাৎ সেই নারীমূর্তিটা দৌড়ে এলো তার দিকে। তরুণ ভয়ে এক ঝাঁকুনিতে নিজেকে ওপরে টেনে তুলল। দড়ি ছিঁড়ে যেতে যেতে সে কুয়োর মুখে উঠে এল। ধটফট করে বাইরে এসে মাটিতে পড়ে গেল। তারপর সে আর কথা বলতে পারছিল না। গ্রামের লোকেরা তাকে অচেতন অবস্থায় কুয়োর পাশে পেল। যখন জ্ঞান ফিরল, তখন তার চোখে যেন কেউ বসে আছে, ভয়ের ছায়া। সে শুধু বলল, ওখানে কেউ আছে, ও মুক্তি চায়। কিন্তু সেটা কি, মানুষ না কিছু? আমি জানি না। গায়ত্রী মাসি এসে একবার চোখ মেলালেন তার দিকে। ধীরে বললেন, তুই ছুঁয়েছিস যাকে, সে জলদেবী। সেই অভিশপ্ত আত্মা যাকে জোর করে বলি দেওয়া হয়েছিল বহু বছর আগে এই কুয়োর নিচে। এখন সে চায় একটাই জিনিস, মুক্তি। আর সেই মুক্তি একমাত্র দিতে পারবে তুই। গ্রামে আবার কানাঘুষো শুরু হল। কেউ বলল, তরুণ পাগল হয়ে গেছে। কেউ বলল, সে জলদেবীর ছোঁয়া পেয়েছে। তবে তরুণ জানে সে যা দেখেছে তা সত্যি। সে স্থির করল, এই রহস্যের শেষ না পাওয়া পর্যন্ত সে থামবে না। সে জানতে চায়, কারা ছিল সেই বলির পেছনে, কিভাবে জন্ম নিল এই অভিশাপ, আর কিভাবে জলদেবী মুক্তি পেতে পারে। ঝড় থেমে গেলেও গ্রামের আকাশে এখনও হালকা গর্জন। দিগন্তে বিদ্যুৎ ঝলকাচ্ছে ক্ষণে ক্ষণে। সেই রাতে রঞ্জিত ঘরে ফিরে কিছুতেই ঘুমোতে পারল না। ৩ নম্বর কুয়োর সেই রক্তাক্ত নড়াচড়া, কুয়োর ভেতরের সেই হাহাকার, সবকিছু বারবার মাথার মধ্যে বাজতে লাগল।
ঘরের কোনায় টিকটিকি ডাকল, আর সে প্রায় ছিটকে উঠে পড়ল খাট থেকে। পরের দিন সকাল হতেই সে ছুটে গেল গ্রামের বুড়ো লোক হরিসাধুর কাছে। হরিসাধু একসময় শ্মশানতান্ত্রিক ছিল, এখন বয়সের ভারে অস্থির হয়ে পড়েছে। কিন্তু গ্রামের পুরনো অভিশপ্ত কাহিনী ওর চেয়ে ভালো কেউ জানে না। রঞ্জিত পা ছুঁয়ে বলল, ঠাকুরমশাই, ৩ নম্বর কুজোটা নিয়ে কিছু বলুন। আমি কিছু ভয়ঙ্কর দেখেছি ওখানে। হরিসাধুর চোখে চাউনি পড়ল। সে ধীরে ধীরে বলল, ওটা কুজো নয় রে, রক্তপিয়াসী গহ্বর। ওর পেটের মধ্যে কয়েকটা আত্মা বাঁধা আছে, যা কখনো শান্ত হয় না। সেই জমানায় জমিদারের স্ত্রী আর তার সখীরা তাতে আত্মহত্যা করেছিল। তবে সত্যিটা আরও গা ছমছমে। রঞ্জিত দম বন্ধ করে শুনছিল। হরিসাধু বলে চলল, জমিদারের স্ত্রী রানীমা ছিলেন নিঃসন্তান। একবার এক ফকির এসে বলে, এই কুজোর জলে স্নান করলে সন্তান হবে। রানীমা অন্ধবিশ্বাসে ৭ দিন ধরে কুয়োর জলে স্নান করলেন। অষ্টম দিনে তিনি অন্তঃসত্ত্বা হন। কিন্তু তার পরের মাসেই শুরু হয় অনর্থ। গ্রামে শুরু হয় একের পর এক মৃত্যু। গরুমোষ হঠাৎ মারা যায়, বাচ্চারা কুজোয় পড়ে যায়। শেষে রানীমার গর্ভজাত সন্তান জন্মেই মারা যায়। রঞ্জিত চুপ করে রইল। তার শরীর ঠান্ডা হয়ে এল। হরিসাধু এবার গম্ভীর স্বরে বলল, জানো রনু, রক্ত আর সন্তান এই কুশোর পেটের খিদে। রানীমা শেষে নিজেই নিজের গলা কেটে সেই কুজো ঝাঁপ দিয়েছিলেন। তারপর থেকে প্রতি ২৫ বছরে কুজোটা একটা নির্দিষ্ট আত্মা খোঁজে, যাকে ওর পেটে নিতে পারে। রঞ্জিতের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কিছু নেমে গেল। এই বছর আবার সেই ২৫ বছর পূর্ণ হচ্ছে, বলল হরিসাধু। আর কে জানে এবার কাকে খুঁজছে ৩ নম্বর কুজো। সন্ধ্যা নামতেই রঞ্জিত বাড়ি ফিরল। মায়ের মুখে উদ্বেগ। আজকে পঞ্চায়েতে মুকুন্দর কথা উঠেছে। ৩ দিন হল নিখোঁজ। কেউ বলছে নদীতে পড়ে গেছে, কেউ আবার বলছে ৩ নম্বর কুজো। রঞ্জিত কিছু বলল না। সে চুপচাপ নিজের ঘরে ঢুকে গেল। রাতে ঠিক ১২টার সময় সে দরজার পাশে কিসের যেন শব্দ শুনল, যেন চুল টেনে টেনে কারো কান্না। কাপা গলায় সে জানালার ফাঁক দিয়ে তাকাল। অন্ধকারের ভেতর স্পষ্ট দেখা গেল, কুশোর ধার ঘেঁষে এক নারীমূর্তি বসে কাঁদছে। তার মাথার চুল মাটি পর্যন্ত ঝুলে পড়েছে, আর চোখ থেকে রক্ত গড়াচ্ছে। রঞ্জিত পেছনে সরে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে দরজা ঠকঠক করে উঠল। কেউ যেন নিচু স্বরে বলছে, আমার সন্তান কোথায় রে? সে দমবন্ধ করে খাটের নিচে লুকিয়ে পড়ল। কিন্তু সেই কান্না যেন বুকের ভিতর ঢুকে কাঁপিয়ে দিল ওকে। পরের দিন সকালে পঞ্চায়েত সিদ্ধান্ত নিল, কুজোটা আবার বন্ধ করে দেওয়া হবে। লোকজন বাঁশ, দড়ি, কাঠ নিয়ে এগিয়ে গেল। কিন্তু যতবার তারা পাথর ফেলার চেষ্টা করল, দড়ি কেটে পড়ে গেল নিচে। যেন কুজোর মধ্যেই কেউ সব আটকাচ্ছে। হঠাৎই পাশের গাছের উপর থেকে পড়ল এক ছিন্নভিন্ন মৃতদেহ, মুকুন্দর। গ্রামের লোক আতঙ্কে ছুটে পালাতে লাগল। কেউ বলল, ওর দেহে গরম গরম হাতের ছাপ ছিল। কেউ ওকে জ্যান্ত টেনে নিয়েছে। পঞ্চায়েত রাতারাতি সিদ্ধান্ত নিল, গ্রামে তান্ত্রিক ডাকা হবে। 3 দিন পরে এক কালো পোশাক পরা লোক এল, তান্ত্রিক ভৈরবনাথ। সঙ্গে ডুগডুগি, পাজি, ছাই আর কিছু লাল কালো রঙের কাপড়। ভৈরবনাথ বলল, এটা কুজো নয়, এটা এক শাপগ্রস্ত মাতিয়াত্মার গর্ভ, যার খিদে এখন তুঙ্গে। পূর্ণিমা রাতেই ও আবার টান দেবে কাউকে। রঞ্জিত পেছনে সরে গেল। সে জানত এবার টার্গেট হয়তো সেই। ভৈরবনাথ কুজোর চারপাশে রক্ত দিয়ে চক্র এঁকে দিলেন। তারপর বললেন, আজ রাত 12টায় যদি কেউ চক্র ভেঙে ফেলে, তাহলে কুজো তাকে নিজের করে নেবে। রঞ্জিত রাত জেগে পাহারা দিতে লাগল। 12টা বেজে 5 মিনিটে সে শুনল ছাদের উপরে কারা যেন হেঁটে যাচ্ছে। নিচে নামতেই সে দেখতে পেল তার মা একেবারে আচ্ছন্ন হয়ে কুজোর দিকে এগিয়ে যাচ্ছে। চোখ বন্ধ, মুখে অদ্ভুত হাসি। সে দৌড়ে গিয়ে মাকে আঁকড়ে ধরল। মা যেন চমকে উঠলেন। কোথায় যাচ্ছিলে মা? আমি তো খালি একটা মেয়ের কণ্ঠ শুনলাম। বলল, তুই তো সন্তানহীনা, আমার জায়গায় আস। রঞ্জিত কিছু বলল না। কিন্তু এবার সে বুঝে গেল, এইবার আক্রমণটা আত্মার নয়, শরীরের ভেতর ঢুকে পড়ছে অভিশাপ। এখন এই কুজোর বিরুদ্ধে লড়াইটা শুধু ভয় না, এটা একটা মানসিক ও আত্মিক যুদ্ধে পরিণত হচ্ছে। তৃতীয় রাতে গ্রামের আকাশে যেন অদ্ভুত এক ভার চাপল। চারিদিক নিস্তব্ধ, বাতাস থমকে আছে, ঠিক যেন কিছু একটা ঘটতে চলেছে এমন এক অজানা শঙ্কা ছড়িয়ে পড়েছে গাছের পাতায় পাতায়। তপু সারাদিন ধরে অসুস্থ, জ্বর এসেছে, মুখে কথা নেই। ছেলেটা বারবার ঘুমিয়ে পড়ছে, আবার হঠাৎ চমকে জেগে উঠছে। গুনগুন করে কিছু বলছে, ওরা আসছে। 3 নম্বর কুজো কথাগুলো পরিষ্কার না হলেও তার মা লক্ষ্য করছিলেন, ছেলেটা যেন কুজো নিয়ে ভয় পেয়েছে। বাচ্চাটাকে নিয়ে রাত 8টার দিকে ওঝা ডাকা হল।
গ্রামের শেষ প্রান্তে বাস করতেন ওঝা রামগোপাল। বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই, কিন্তু এখনও স্পষ্ট চোখ, তীক্ষ্ণ কান আর কাঁপা কাঁপা হাতে একটা ছোট কাসর বাজিয়ে মন্ত্র পড়লে শিরদাঁড়া সোজা হয়ে যায়। ওঝা তপুকে পরীক্ষা করলেন। চোখে ধূপ ধরা হল, মুখে পানি ছিটানো হল, কপালে গঙ্গাজল লাগালেন। তারপর হঠাৎই তিনি একবার চমকে উঠে বললেন, এই ছেলেটার ভিতরে কেউ ঢুকেছে, কেউ যে আমাদের পৃথিবীর নয়। ৩ নম্বর কুয়োর পাশেই ঢুকেছে। চারিদিক নিস্তব্ধ। বাতাস হঠাৎ আবার জেগে উঠল। একটা চুল ছেড়ে যাওয়া ঠান্ডা হাওয়া ঘরের দরজা ফাঁক করে ভিতরে ঢুকে পড়ল। তপু আবার চিৎকার করে উঠল, ওরা আমাকে ডাকছে, ওরা বলেছে আমারও যেতে হবে, যেমন গেছে তারা। ওঝা আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি বললেন, আজ রাতেই কুয়োর কাছে যেতেই হবে, না হলে শুধু এই ছেলে নয়, গোটা গ্রাম আক্রান্ত হবে। এই অভিশাপ বহু পুরনো। এটা একটা সাপ, জলদেবীর নয়, এর থেকেও পুরনো। রাত ১০টা নাগাদ গ্রামের পাঁচজন সাহসী যুবক আর ওঝা একসাথে বের হলেন কুয়োর দিকে। প্রত্যেকের হাতে জ্বলন্ত টর্চ আর কোমরে বেঁধে রাখা গঙ্গাজল। কুয়োর চারপাশে রাতের অন্ধকার ঘন হয়ে এসেছিল, আর বাতাসে ছড়িয়ে পড়েছিল একটা নোনা গন্ধ, যেন কাঁচা রক্ত আর পচা জলের গন্ধ একসাথে। ওঝা মন্ত্র পড়তে পড়তে কুয়োর মুখে গিয়ে দাঁড়ালেন। হঠাৎই গলার আওয়াজ বদলে গেল, যেন তিনি কারো সঙ্গে কথা বলছেন। তুমি যেই হও, আমরা জানি তুমি এখানে আছো। মুক্তি চাও? সত্য বলো। কে ছিল সেই প্রথম যে তোমাকে এখানে বাঁধল? একটা নিস্তব্ধতা। তারপর কুয়োর নিচ থেকে উঠে এলো এক অদ্ভুত শব্দ, যেন কেউ হেসে উঠল। না, হাসি না, সেই শব্দটা ছিল একাধারে কষ্ট, রাগ আর প্রতিহিংসার মিশ্রণ। হঠাৎই একজন যুবকের গায়ে আগুন ধরে গেল। সে মাটিতে গড়াতে লাগল, কিন্তু আগুন নিভল না, কারণ সেটা আগুন ছিল না, সেটা ছিল অভিশপ্ত আত্মার স্পর্শ। ওঝা তখনই বললেন, ওরা চায় কেউ তাদের কথা শুনুক। এই কুয়োটা খালি করতেই হবে। এর নিচে কি আছে তা জানার আগে কেউই রেহাই পাবে না। তারা সিদ্ধান্ত নিল, পরের দিন সকালেই কুজো খনন শুরু হবে। কিন্তু রাতে গ্রামের তিনজন মানুষ হঠাৎ উধাও হয়ে যায়। তাদের ঘর তালা বন্ধ, কিন্তু তারা কোথাও নেই। না চিৎকার, না রক্ত, না কোনো চিহ্ন, শুধু একটা ছোট জলের ছাপ, যা ঘর থেকে দরজা পর্যন্ত টেনে নিয়ে গেছে। পরের দিন সকালবেলা ৩ নম্বর কুয়োর পাশে একটা কাদা মাখা হাত উঠে আসে, কুয়োর কিনারা ভেদ করে। যা কিছু আসছে সেটা এখন আর থামবে না। চুপচাপ দাঁড়িয়ে থাকা অরণ্যের মতো নীরবতা যেন হঠাৎ ফেটে পড়ল চিৎকারে। নীলার চোখের সামনে অন্ধকার গা হয়ে আসছে। কুয়োর দিকে তাকিয়ে সে বুঝতে পারছিল, কিছু একটা ভীষণভাবে তাকে টানছে।
রক্তের স্বাদ যেন বাতাসে মিশে গেছে। বাবা মা, দাদু ঠাকুমা সবার মুখ মনে পড়ছিল ওর, কিন্তু শরীর টানছে কুয়োর গভীরতা। ৩ নম্বর কুয়ো যেন একটা দানবের মুখ, যার গা বেয়ে উঠছে জল নয়, বরং পুরনো পচা অস্থির হাড়। নীলা ছিটকে উঠল, তার গলা দিয়ে এক অদ্ভুত শব্দ বেরিয়ে এল। সে এখন আর মানুষ নয়, কুয়োর অভিশাপ তাকে গ্রাস করে ফেলেছে। চোখজোড়া লাল, দাঁতগুলো নখের মতো ধারালো, চুলগুলো জলের মতো নেমে এসেছে কাঁধ বেয়ে। রায়হান ও সঞ্জয় দৌড়ে আসছিল, কিন্তু তারা যা দেখল তা কোনো মানুষের কাজ হতে পারে না। নীলা নিজের নখ দিয়ে মাটি খুঁড়ছে আর নিচ থেকে কিছুর ডাকে সাড়া দিচ্ছে। হঠাৎই একটা শক্ত ঝাপটা দিয়ে রায়হান পেছন থেকে নীলাকে জড়িয়ে ধরল। তার চোখে জল, কণ্ঠে আর্তনাদ, নীলা, ফিরে আয়। এ তুই না, এটা তুই না। নীলা থমকে গেল। কয়েক সেকেন্ডের জন্য যেন চোখে একটা মানুষ ফিরে এলো, একটা কষ্টে ভরা মুখ আর একটা হারিয়ে যাওয়া চেতনা। কিন্তু হঠাৎই কুয়ো থেকে বেরিয়ে এলো একটা কালো ধোঁয়া। সেই ধোঁয়া পাক খেতে খেতে আছড়ে পড়ল নীলার শরীরে। কুয়ো থেকে ভেসে এলো নারকীয় হাসি, যেন শত শত বছর ধরে আটকে থাকা আত্মা এবার মুক্তি চাইছে। সঞ্জয় কুয়োর চারপাশে ছিটিয়ে দিল পুরনো কাগজে মোড়া গঙ্গাজল, যা তারা গ্রামের পুরোহিতের কাছ থেকে এনেছিল। ধোঁয়াটা যেন হুহু করে কাঁপতে লাগল। কুয়োর ভেতর থেকে একটা আর্ত চিৎকার। নীলা পড়ে গেল মাটিতে, জ্ঞান হারাল। চারপাশ নিস্তব্ধ। ঘণ্টা দুয়েক পর নীলা ধীরে ধীরে চোখ মেলল। মুখে ক্লান্তি, কিন্তু চোখে সেই অদ্ভুত লালচে আভা নেই। রায়হান পাশে বসে কাঁদছিল, আর সঞ্জয় ছায়ায় দাঁড়িয়ে কুয়োর দিকে তাকিয়েছিল। নীলা ফিসফিস করে বলল, আমি কোথায় ছিলাম? খুব ঠান্ডা ছিল, অনেক চিৎকার। রায়হান বলল, তুই এখন ঠিক আছিস। তোর সঙ্গে যা ঘটেছে সেটা আর যেন না ঘটে। তারা গ্রামের লোককে ডেকে ৩ নম্বর কুয়ো পাথর দিয়ে বন্ধ করে দেয়। পুরোহিত এসে পুজো দেন, চারদিক শুদ্ধ করে তোলেন। কিন্তু অভিশাপ কি শেষ হয় এত সহজে? রাত গভীর হলে কুয়োর পাথরের ফাঁকে যেন একটা লালচে আলো আবার জ্বলে উঠল। কেউ একজন বলল, এখনও শেষ হয়নি। ৩ নম্বর কুয়োর গল্প সবে শুরু।